নয় সুপারস্টার, নয় কিং খান, নয় শাকিব খাঁন, সারা ওয়ার্ল্ডের কিং খান হচ্ছেন আমাদের বাংলার হিরো শাকিব খান। দেখুন, ওনাকে নিয়ে ইদানিং দেখতেছি সোশ্যাল মিডিয়ায় আমাদের মতন ইউটিউবাররা এত প্রকারের ট্রোল করতেছে ওনার দুই বউকে নিয়ে। হ্যাঁ, আরে ভাই, কিছু একটা পাইলে যে আপনারা এত প্রকারের প্রচার করেন, আপনারা কি চিন্তা করেন না আপনাদের কোনো বাস আছে কিনা? আরে ভাই, সুপারস্টার শাকিব খান যখন তুফানের মতন উঠতেছে, তুফানের মতন উঠতেছে, তখন ওনার পিছনে আপনারা লাগছেন। শাকিব খান বাংলার জমিনে না, সারা ওয়ার্ল্ডের জমিনে একজন সুপারস্টার কিং খান শাকিব খান। এখন বলতে পারেন, আপনি কি ওনার দালালি করতেছেন? না রে ভাই, আমি ওনার দালালি করতেছি না। আমি আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে কোনো একজন ব্যক্তি, যে কোনো একজন ভাই যখন একটু ভাইরাল হয় বা ভালো একটা কিছু করে সামনের দিকে এগিয়ে যায়, তখন কিছু কিছু কালপিটারা আছে, তার পিছনে লেগে কিভাবে তাকে ছোট করবে, কিভাবে তার মান সম্মান ব্যাঘাত ঘটাবে, তারা সেই চিন্তা করে। আরে ওগুলো না করে, আহা, ওগুলো না করে আপনি কিছু হওয়ার চেষ্টা করেন। উনি কি কপি করলো, উনি কি আরেকজনের ছবিকে নকল করলো, না কি করলো, সেদিকে না তাকাইয়ে নিজে কিছু হওয়ার চেষ্টা করেন। বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডে এমন কোনো সুর সঙ্গীত নাই যে নকল করতেছে না, এমন কোনো ছবি নাই যে নকল করা ছাড়া ছবিটা হয়েছে। বলতে পারবেন কেউ? এক একজন এক এক ছবিকে নকল করে কাজ করে। আবার দেখা গেল ছবি নকল করে না, আমি বুঝতে পারলাম আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে এগুলো নিয়ে করতেছেন, এটাও ঠিক আছে। তারপরও কিছু না কিছু রটে ঘটে। দেখা গেল যে আপনার একটা ছবির সিন হয়তো আরেক ছবির আছে, হয়তো একটু ভিন্ন, তাই বলে নকল হয়েছে সেটা বলা ঠিক না। সেটা বলা মানে আপনি শাকিব খানের নাম ধরে কিছু টাকা আর্ন করার জন্য, ইনকাম করার জন্য আপনারা সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো বলেন। আছে না, অনেক ভাইয়েরা আছে, আমি কারো নাম ধরবো না, কাউকে ছোট করব না, হ্যাঁ, ছোট করা যাবে না। আমি একজন ক্ষুদ্র নগণ্য ব্যক্তি, তবে আমি ছোটখাটো একজন কণ্ঠ শ্রমিক হিসাবে আমি গ্যারান্টি দিয়ে বলবো, সুপারস্টার শাকিব খানের মতন নায়ক বাংলার জমিনে হয়তো এই বর্তমান সমাজে আর হয় কিনা আমি জানি না। তবে হ্যাঁ, আরো সুপারস্টার আছে আমাদের বাংলাদেশে, তাদেরকে অস্বীকার করা যাবে না। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরকে অস্বীকার করা যাবে না, তাদেরকে স্বীকার করতে হবে। সিনিয়র জুনিয়র মেনটেন করতে হবে, এটাও ঠিক। আবার সুপারস্টার বাংলাদেশে আরো আছে, এটাও ঠিক। তবে শাকিব খান আলাদা একটা পিস, ওইটা মানতে হবে আমাদের। আরে ভাই, ওনাকে মানলে সমস্যাটা কোথায়? কি সমস্যা? উনি তো বাংলাদেশের জন্য কিছু দিচ্ছেন। যারা ছবি দেখে, যারা সাকিবিয়ান, যারা সাকিবিয়ান না, প্রত্যেকের জন্য তো কিছু একটা সে দিচ্ছে। তাকে নিয়ে কেন এত টুল, তাকে নিয়ে কেন এত কিস্তা কাহিনী, তাকে নিয়ে কেন এত প্রকারের আপনারা ভিডিও করতেছেন? বুঝলাম না কিছু। তার দুজন স্ত্রী আছে, এটা বলে বলে লক্ষ লক্ষ টাকা আপনারা কামাই নিচ্ছেন সোশ্যাল মিডিয়া থেকে। হ্যাঁ, এই হয়েছে, সে হয়েছে, একটা না একটা কিছু হয়েছে, এগুলো বলে বলে শুধু টাকা কামানোর ধান্দা। এখন বলেন, আপনিও তো টাকা কামাচ্ছেন। জি, আমিও এখন যেহেতু ভিডিওটা করতেছি, যদি ভিডিওটা আপনারা দেখেন আমারও আর্ন হবে, হবে না যে তা না, সবাই আর্নের জন্য করে, কিন্তু আর্ন করেন, ইনকাম করেন, ভিডিও ছাড়েন, মাগার শাকিব খানের পিছে কেন লাগেন আপনারা? এটা তো ভালো না। একজন যখন সামনের দিকে এগিয়ে যায়, তার পিছনে লেগে লাভটা কি? লাভ মানে কি আমি বলবো, ওনার মতন আপনি চাচ্ছেন একটু হিরো হওয়ার জন্য। হিরো হন না, আপনার মতন হয়ে আপনি হন না, আপনার মতন হয়ে আপনি তৈয়ার হন। শাকিব খান তো আর হইতে পারবেন না, সালমান শাহ তো আর হইতে পারবেন না, নায়ক মান্না তো আর হতে পারবেন না, নায়ক জসিম তো আর হতে পারবেন না, নায়ক রাজ্জাক তো আপনি হতে পারবেন না, নায়ক আলমগীর তো আপনি হইতে পারবেন না, নায়ক এভাবে অনেক নায়ক আছে। আমি আসলে সবার নাম এই মুহূর্তে আমার হয়তো মাথায় ঢুকতেছে না বিধায় বলতেছি আর কি, আমি তো ছবি তেমন দেখি না। হ্যাঁ, সুপারস্টার যারা বাংলার জমিনে হয়েছিল, যেমন নায়ক রাজ্জাক, যেটা সুপারস্টার না শুধু, উনি অলরাউন্ডার হয়ে যেটা দুনিয়ার থেকে উনি বিদায় নিয়েছে, ওনার নামটা এখনো মানুষের স্মরণ করে, ওনার নামটা যত নায়ক নায়িকারা আছে সবাই স্মরণ করে, কারণ উনি ওইরকম চলে নাই। তো শাকিব খান তো কই কারো বিরুদ্ধে বদনামি করতেছে না, কারোর পিছনে লাগতেছে না, আপনারা কেন ওর পিছনে লাগেন? লাগেন মানে আমি একটাই কথা বলবো, বাংলা ভাষায় একটা কথা আছে, বিলাই যখন শিক্ষার লাগ পায় না তখন বলে যে আমার জন্য দুধ হারাম হয়ে গেছে। তো এখন আপনি তো জীবনে শাকিব খান হইতে পারবেন না, এই জন্য ওনার পিছে লেগে লেগে কিছু হইতে পারেন কিনা দেখতেছেন। এটাই আমার মনে হয়, এটাই বাস্তব হবে, এটা ছাড়া আমি আর কিছুই দেখতেছি না। আমার প্রশ্ন এক জায়গায়, আপনার জায়গায় আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, ওনার জায়গায় উনি চেষ্টা করতেছে, উনি কিছু একটা করলে নকল, উনি কিছু একটা করলে এ হয়েছে, উনি কিছু একটা করলে অমুকের নকল করছে, এগুলো বলেন কেন রে ভাই? এগুলো বলে আমরা তো জাতে বাঙালি, পানি ভাতে বাঙালি, আমাদের দেশের কথা আমরা কেন মানুষের কাছে তুলে ধরি? হ্যাঁ, আমাদের দেশের বদনামি কেন আমরা বাইরের দেশের কাছে বলবো? না বলে আমাদের দেশে কি ভালো হচ্ছে না হচ্ছে এগুলো আমাদের তুলে ধরার দরকার। একজনে ভালো করতেছে তাকে ভালো বলার দরকার। আমরা এগুলো না করি কি করি, একজন আরেকজনের ফোনে লেগে কিভাবে কুড়াল মারবো, ছুরি মারবো, আমাদের চিন্তা হচ্ছে সেটা। তা আমি বলবো, শাকিব খাঁন সারা ওয়ার্ল্ডের সুপারস্টার, শুধু বাংলার জমিনের না, সারা ওয়ার্ল্ডের সুপারস্টার। যদি আমার ভিডিওতে, যদি আমার কোথাও কোনো জায়গায় যদি আমি যদি কথাতে বা কোনো ল্যাঙ্গুয়েজে যদি ভুল করে থাকি, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার বাড়ি চট্টগ্রাম, আমি একজন ক্ষুদ্র নগণ্য কণ্ঠ শ্রমিক। আমি শাকিব খানকে ভালোবাসি যেমন, সাথে সাথে আমি বাংলাদেশের আরো অনেক নায়ককে পছন্দ করি। আমার পছন্দের অনেক নায়ক আছে। এই মুহূর্তে হয়তো আমি নামগুলো বলতেছি না, হয়তো কারো মনে কষ্ট দিতে পারে, কারো নাম ধরতেছি, কারো নাম ধরতেছি না। তবে হ্যাঁ, আমি সবাইকে বেশ রকম ভালোবাসি, কেউ কাউকে আমি ঘৃণা করি না, সবাইকে আমি দেখতে পারি। আমি এটাই বলবো, আপনার জায়গা থেকে আপনি কিছু হওয়ার চেষ্টা করেন, আমার জায়গা থেকে আমি কিছু হওয়ার চেষ্টা করি, এটাই আমাদের জন্য বেটার হবে। আপনি আমার বদনামি করবেন না, আমি আপনার বদনামি করব না। পারলে ভালো কিছু করেন, ভালো কিছু করে ভালো কিছু দেখান। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।